এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ যাদের ইংরেজি পরীক্ষা অনেক খারাপ হয়েছে, খাতা দেখা নিয়ে গুরুত্বপূর্ণ অনেক আপডেট দেবো, সুখবর রয়েছে, নম্বর বাড়িয়ে কিন্তু পাস দেওয়া হবে। আজকের এই ভিডিওটি তারাই দেখবে যাদের ইংরেজি পরীক্ষা খারাপ হয়েছে, তারা অনেক টেনশন রয়েছে পাস করতে পারবো কিনা বা আমার এ প্লাস আসবে কিনা, আমি তো অনেক খারাপ পরীক্ষা দিয়েছি, আমার কমন ছিল না বা অনেক খারাপ পরীক্ষা হয়েছে, এখন কি আমি পাস করতে পারবো কিনা। তো নম্বর বাড়িয়ে কিন্তু পাস দেওয়া হবে, এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেবো এই ভিডিওটির মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি দেখো, আর তুমি দেখার পাশাপাশি অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে, এই বিষয়টা জানতে পারে। তোমরা কিন্তু অনেকেই বলেছো আমি তিরিশ পাবো, আমি কি পাশ করতে পারবে কিনা, বা যারা তিরিশ পাবে, যাদের কনফিডেন্স রয়েছে যে আমি তিরিশ নম্বর পাবো, তোমাদের কিন্তু অবশ্যই তিন নম্বর বাড়িয়ে দিয়ে তেত্রিশ করে কিন্তু পাশ করে দেওয়া হবে, বা এর থেকে কম পেলেও কিন্তু যদি শিক্ষকরা চান অবশ্যই কিন্তু পাশ করে দেওয়া হবে, কারণ তোমরা যারা খারাপ করেছো ইংরেজিতে অবশ্যই পাশ করে দেওয়া হবে। তবে একেবারেই যারা খারাপ করেছো তাদের কিন্তু অন্য ব্যাপার, অন্য কথা। তবে যারা তেত্রিশ পাবে বা তারা কিন্তু অবশ্যই পাশ করতে পারবে। এবং এছাড়াও যারা ভাবছো যে আমি এ প্লাস পাবো কিনা, তোমরা টেনশন করবে না, পরবর্তী পরীক্ষার প্রস্তুতি নাও। আর যারা তিরিশ পাবে ভাবছো অবশ্যই কিন্তু পাশ করতে পারবে।